এই যে আমি বুঝেও না বোঝার ভান ধরি, আসলে আমি বুঝি না এমনটা না, সব কিছু যাই না শুই না তারপরে না বোঝার ভান ধরি। আমি কিন্তু টের পাই কার জীবনে আমার গুরুত্ব কতটুকু। সরল হয়ে আপন মানুষের কাছেও হাইরা যাই, তারপরও আমি স্বার্থপর হতে পারি না। সবার জন্য নিজের মনটাকে অসীম সাগরের মতো বানানোর চেষ্টা করি। যে যেরকমের চায় তার জন্য সেরকমেরভাবে নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করি।